আসসালামু আলাইকুম। আজকে বুধবার। আজকে দুপুরে রান্নাবান্না আমার খুবই সামান্য কিছু আর একদম সিম্পল, আর এক হিসাবে যেটা ভালো কোনো রান্নাবান্না আমি করছি না। এর কারণটা হচ্ছে কি, আমার মনও খারাপ, আমার রান্নাও আজকে খুব বেশি বেটার হবে না, খারাপই হবে। এর কারণটা হচ্ছে আমি গত 4-5 দিন আপনাদের সাথে শুক্রবার থেকে, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, 5 দিনে আমার হচ্ছে খাবার দাবারের মেনু বাট খাবারের ভিডিওগুলো শেয়ার করেছি। তো শেয়ার করার পর যেটা হয়েছে, আমি যেরকম হচ্ছে আশা করেছিলাম বা যেরকম রেসপন্স পাওয়ার কথা ছিল, আমি সেরকম কোনো রেসপন্সে পাচ্ছি না। বাট একটা ভিডিও মেক করা, রেডি করা, রান্না করা, তারপর সার্ভিং করা, আবার সেটা ক্যামেরা অন করে করে করা, এই কাজগুলা করা যে কতটা কষ্টকর, সেটা যারা এই প্রফেশনালে আছে বা যারা হচ্ছে এই ভিডিওর কাজ করতেছে, মেকিংয়ের কাজ, ইউটিউব বা ফেসবুকে, ইনস্টাগ্রামে, যাই হোক, যে কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, এই ভিডিও কাজটা হচ্ছে যারা করেন বা যারা ভিডিও দেন, ভিডিও আপলোড করেন, ভিডিও শ্যুট করেন, তারাই জানে এটা কত কষ্টকর। এত এত কষ্ট করার পরও যদি আপনার কাঙ্ক্ষিত হচ্ছে কি ভিউজ না আসে, বাট কাঙ্ক্ষিত অডিয়েন্সের কাছে সেটা না পৌঁছায়, অডিয়েন্স সেটা অ্যাকসেপ্ট না করে, সেই ক্ষেত্রে সে ভিডিও করার আগ্রহটা নষ্ট হয়ে যায় যারা হচ্ছে কাজটা করেন। তো আমার মনে হয় না কারোই আগ্রহ থাকে। তো আমার হচ্ছে আমি যেরকমটা আশা করেছিলাম সেরকম ভিউজ না হোক, তবে ন্যূনতম কিছু ভিউজ আসলে হচ্ছে একটা কাজের আগ্রহ থাকে। তো সেরকম কোনো ভিউজও হচ্ছে আসতেছে না, বাট আপনারা সেটা অ্যাকসেপ্ট করতেছেন। আপনার যদি ভালো লাগতো, আপনাদের কাছে সাপোর্ট করতেন বা আপনাদের হচ্ছে আগ্রহ দেখতাম, বাট আগ্রহ হচ্ছে আসতো, তো সেক্ষেত্রে হচ্ছে কাজের আগ্রহটা অনেক বেড়ে যেত। তো সেই কারণ হচ্ছে আমারও মন মলিন হয়ে গেছে। আর আজকে আমার রান্নাও খুব ভালো না, আমার হচ্ছে মনও ভালো না। তো এত কষ্টের পরে যদি জিরো একটা ফলাফল আসে, এক্ষেত্রে কাজের আগ্রহ যে কী মাত্রায় নষ্ট হয়, মন মানসিকতা কী মাত্রায় খারাপ লাগে। আজকে তো ভিডিও ভাবলাম আপলোডই করব না, তারপর ভাবলাম করি, যেহেতু করতে লাগছি করে আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করি। আসলে কী ধরনের ভিডিও অডিয়েন্স চায় আমি বুঝি না। আমার মনে হয় নেগেটিভ ভিডিওগুলোতে মানুষ বেশি রেসপন্স করে, পজিটিভলি যেসব ভিডিওগুলো সেগুলো খুব বেশি একটা অডিয়েন্স রেসপন্স করে না। যাই হোক, আজকে আমার রান্না ছিল পাট শাক দিয়ে হচ্ছে আমি ডাল দিয়ে রান্না করেছি, আর এখানে হচ্ছে একটু মুরগির ঘিলা কলিজা আমি ভেজেছি। এটাই আমার আজকে দুপুরের খাবার দাবার। যদি আমার ভিডিও ভালো লাগে, বরাবরের মতোই বলবো, like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য একটা ভিডিও নিয়ে আসবো। তবে ভিডিও নিয়ে আসার খুব একটা আগ্রহ লাগতেছে না, এখানে যেহেতু কাজ করতেছি, ছাড়তেও পারতেছি না, থাকতেও পারতেছি না, সেরকমই একটা অবস্থা। এত ভালো কন্টেন্ট আপলোড করার পরও কোনো রেসপন্স নাই, তো সেটা কি পরিমাণ যে ডিমোটিভেট লাগছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।